আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট পরীক্ষা শেষে হয়তো অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ে গালিগালাজ করতেছো যে প্রশ্ন কীরকম হয়েছে, পদার্থবিজ্ঞানের এই প্রশ্নটি কেমন হলো। সো আমি কিন্তু অনেকবার অনেক পোস্টে আমার প্রতিটা ভিডিওতে বারবার বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের প্রশ্ন অনেক কঠিন হবে। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখা গিয়েছে যে যে পরিমাণ রিটার্নগুলো দেয় ম্যাক্সিমাম প্রশ্নগুলো কঠিন হয়ে থাকে। ওকে, সো এটা একটা তোমাদের সাইকোলজি নিয়ে খেলে তারা, যে প্রথমে যখন কঠিন কঠিন প্রশ্নগুলো থাকে না, তোমাদের মনে একটা ভয় ঢুকে যায় হয়তো প্রশ্নগুলো সম্পূর্ণ কঠিন, এর কারণে তোমরা 50% স্টুডেন্ট এখানে তোমরা মরালি ডাউন হয়ে যাও। তো এই জিনিসটা তারা করার চেষ্টা করে এবং শুরুটা করেছে দেখো কি একটা সুইট প্রশ্ন দিয়ে। সো আজকে আমি এই ভিডিওতে অনেকগুলো জিনিস আলোচনা করব। প্রথমে যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের কাট মার্কসটা কত হতে পারে। সেকেন্ডলি আলোচনা করবো যে এই যে আমার যে অ্যানালাইসিস শিটের টপিকগুলো সেগুলো থেকে আসলে প্রশ্নগুলো এসেছে কিনা। তোমরা অনেকেই বলতেছো যে ভাই এগুলো থেকে আসে নাই বা লাইক that এরকম কিছু। সো আমি দেখাবো যে আসলে তোমরা যারা হুবহু প্রশ্ন কমন কমন পেতে চাচ্ছ আসলে বা এই মেন্টালিটি নিয়ে আসছো, তোমাদের ভাই একটা কথা স্পষ্ট বলে রাখি, তোমাদের কোনো জায়গায় চান্স হবে না। তোমরা এটা ধরে রাখো যে তোমরা যদি এই মেন্টালিটি নিয়েই বাকি পরীক্ষাগুলো দাও যে ভাই কমন আসেনি বা কমন চাই আমি হুবহু প্রশ্ন, তোমরা ভাই পাবা না কোথাও চান্স, সহজ হিসাব। কারণ কি, তোমাকে টপিক অ্যানালাইসিস টপিক পড়তে হবে, তুমি ওই টপিকটা থিওরিটা ক্লিয়ার করতে হবে। এখন তুমি ওই প্রশ্নটাই যদি কমন চাও হুবহু একবারে খুঁজে বেড়াও যে বিগত বছরের প্রশ্নের সাথে এই প্রশ্নটি বিগত বছরের প্রশ্নের সাথে হুবহু এসেছে কিনা, তাহলে ভাই মানে তোমার আর কোনো ইউনিভার্সিটিতে সম্ভব নয়। কারণ তোমাকে বুঝতে হবে বিষয়টা, একটু পরে বুঝতে পারবে। সো তিনটি বিষয় আমি আলোচনা করবো, আমি দেখিয়ে দিব যে কীভাবে জিনিসগুলো এসেছে এবং কাট মার্কসটা কত হতে পারে। সবার শেষে আমি দেখাবো যে এখানে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটিতে তোমরা কিভাবে এই কয়েকদিন পড়বে, কারণ Jagannath university Dhaka university same same. এই ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে তুমি কীভাবে জগন্নাথ ইউনিভার্সিটিতে শিফট করতে পারবে জিনিসগুলোকে, কীভাবে জগন্নাথ ইউনিভার্সিটিতে সর্বশেষ পরীক্ষা দিয়েছিলাম আমি 19-20 সেশনে, যখন লিখিত প্রশ্ন ছিল। তো এই লিখিত প্রশ্নগুলো তোমাদের আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে লিখিত প্রশ্নগুলো কেমন এসেছে। তো প্রথমে আসি যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে বায়োলজির ক্ষেত্রে, বায়োলজি তোমার লিখিত প্রশ্নগুলো অনেকেই বলতেছে যে ভাইয়া লিখিত প্রশ্নগুলো কোথা থেকে এসেছে বা লাইকদের এরকম কিছু। তো আমি যদি দেখি যে প্রথম প্রশ্নটা দেখো আমি এখানে লিখে রেখেছি এবং এই সবগুলো প্রশ্নের ভিতরে একটাতে স্টার চিহ্ন দিয়েছিলাম, সকল পর্বের 5টি বৈশিষ্ট্য এবং এদের মধ্যে পার্থক্য পড়ে রাখবে। ওকে, সো দেখো 5টি করে বৈশিষ্ট্য বলেছিলাম, সেখানে এসেছে 2টি বৈশিষ্ট্য। সো আমি বারবার বলেছিলাম এদের পার্থক্য না হয় বৈশিষ্ট্য আসবেই আসবে। সো এই ধরনের একটা প্রশ্ন তোমরা পেয়েছো। এখন ভাই তোমরা যদি আরও একটু দেখো যে এখান থেকে আরেকটি প্রশ্ন এসেছে যে অনেকেই মনে করতেছে এই প্রশ্নটা হুবহু কেন আমি পেলাম না। দেখো প্রশ্নটা কি এসেছে ভাই, প্রশ্নটা এসেছে তোমাদের টোটাল পরিপাকে যে ধরনের মানে হরমোনগুলো ইউজ হয় সেই হরমোনগুলোর কাজ লিখো বা হরমোনগুলোর নাম লিখো। তো দেখো আমি স্পেসিফিক করে দিয়েছিলাম যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এই কোষসমূহ থেকে নিঃসৃত হরমোন ও তাদের কাজ লেখো। তাহলে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় আরও সহজ করেছে যে তোমার মুখ থেকে একবারে শেষ পর্যন্ত তোমার টোটালি যে হরমোনগুলো লাগে যে কোনো লিখলেই হবে, আমি স্পেসিফিক করে দিয়েছিলাম। এবং এখান থেকে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বা অগ্নাশয় থেকেই কিন্তু ম্যাক্সিমাম হরমোনগুলো ক্ষরণ হয়। এইটা যে পড়বে সে অনায়াসে 3 থেকে 4টার মতো, আরও বেশি 5টার মতো লিখতেই পারবে। ওকে, সো এই হচ্ছে জিনিসগুলো যে দেখো এই প্রশ্নটা যে পড়েছে, এখন অনেকে এখন খুঁজে বেরোবে যে ভাই ওই প্রশ্নটাই তো নেই যে মানুষের পরিপাকে হরমোনগুলো ব্যবহার হয়, ওই প্রশ্নটাই তো নাই আপনার এখানে। ভাই তুমি একবারে ডিরেক্টলি কিভাবে এই প্রশ্নগুলো চাচ্ছ, এই মেন্টালিটি নিয়ে থাকলে আজকেই পড়ালেখা ছেড়ে দাও। তুমি যে কোনো ইউনিভার্সিটিতে যাও না কেন ভালো করতে পারবে না, কারণ তুমি সবসময় ফেস করবা হয়তো বা যে আমি কমন পাওয়ার আশায় যাচ্ছি, এরকম থাকলে হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক বেসিক থেকে কোশ্চেন করে ভাই, বেসিক না জানলে কোনোদিনও তুমি মানে সাস্টেইন করতে পারবা না। এই বেসিকগুলো তৈরি করতে হবে, টপিক ধরে ধরে পড়াশোনা করে টপিকগুলো ক্লিয়ার করে। তো এই জিনিসটা দেখো, আমি একটা স্পেসিফিক জায়গায় কোষসমূহ থেকে কীরকম হরমোন নিঃসৃত তাদের কাজ বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ওভারঅল বলেছে। কেউ যদি স্পেসিফিক একটা জায়গা থেকে 4-5টা লিখতে পারে তাহলে কেন হবে না? এই হচ্ছে জিনিসগুলো বুঝতে হবে তোমাকে, ওকে। আচ্ছা, পরবর্তীতে তোমরা যদি দেখো যে আমি এখানে বলেছিলাম যে আমার অ্যানালাইসিস যে সিটগুলো রয়েছে যে ভাজক কলা স্থায়ী কলার মধ্যে পার্থক্য লেখো, অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে এসেছে। তো এই দুইটি জিনিসের ভিতরে যে পার্থক্য 5টি লিখতে পারবে, সে কেন আলাদা আলাদাভাবে 5টি ক্যারেক্টার লিখতে পারবে না? তাহলে পার্থক্য যা, ক্যারেক্টারও কিন্তু তা, ওকে। সো এই হচ্ছে জিনিসগুলো। আরেকটু যদি দেখো তোমরা, তোমাদের এখান থেকে C3 C4 প্লান্টের একটা ইয়ে এসেছে। তো এখানে দেখো C3 ও C4 উদ্ভিদের মধ্যে 5টি পার্থক্য লিখো। তাহলে পার্থক্য যে লিখতে পারো, পার্থক্য তো আরো কঠিন, তাহলে তো ক্যারেক্টার তো অবশ্যই তুমি লিখতে পারবে। পার্থক্য কিভাবে তৈরি হয়, ক্যারেক্টারগুলো তুমি C3 character লিখবে আর ভাইস ভার্সা ক্যারেক্টারগুলো C4 এ লিখবে। তো এটাই তো পার্থক্য, এটাই তো আবার কি বৈশিষ্ট্য। তো এই C3 C4 এর মধ্যে পার্থক্য যে পারবে সে কিন্তু বৈশিষ্ট্য পারবে। তুমি এই প্রশ্নটা পড়ছো মানে কি, তোমার C3 clear, তোমার C4 concept clear. তুমি এখান থেকে যেভাবে প্রশ্ন আসুক, উদাহরণ আসুক, যেভাবে আসুক, তুমি কিন্তু এখান থেকে পারবে। সো যারা এইভাবে একবারে ডিরেক্ট খুঁজে বেড়ায়, তোমরা ভাই সামনের পরীক্ষাগুলোতে আরো একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছো, ওকে। সো আমি বারবার বলতেছি জিনিসগুলো এরকমই। তো তোমরা রাজশাহী ইউনিভার্সিটি তোমরা কোন কোশ্চেন ব্যাংক সমাধান করতেছো আমাকে একটু বলবে। সেই কোশ্চেন ব্যাংকের প্রতিটি প্রশ্ন ধরে ধরে আমি সমাধান করিয়ে দেবো ইনশাআল্লাহ, একবারে ভেঙে চুরে প্রত্যেকটি ইয়ারের প্রশ্ন। যেহেতু আমার ফাইনাল পরীক্ষা চলতেছিল, হয়তো অনেক সমাধান ক্লাস বা থিওরিটিক্যাল ক্লাস আমি নিতে পারতাম, আমার ফাইনাল পরীক্ষার কারণে হয়তো সম্ভব হয়ে ওঠেনি, বাট আমি চেষ্টা করেছি সর্বোচ্চ পরিমাণ আমি এফোর্ট দেওয়ার চেষ্টা করেছি যে কিভাবে এই জিনিসগুলো তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা যায় আসলে। সো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিছু দেওয়ার চেষ্টা করবো, এবং বিশেষ করে আমার মেইন টার্গেট থাকবে রাজশাহী ইউনিভার্সিটির একটা সিট কীভাবে তোমাদের কনফার্ম করে দেওয়া যায়, এবং প্রচুর পরিমাণে শুধু কোশ্চেন সলভ ক্লাস নেবো ইনশাল্লাহ। এবং একটা কোশ্চেন ব্যাংক সাজেস্ট করো তোমাদের কাছে যেটা ভালো লেগেছে, সবারই পরিসংখ্যান দেখে আমি ওই কোশ্চেন ব্যাংকটা নিয়ে ওই কোশ্চেন ব্যাংকটার ফার্স্ট পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন সমাধান করতে চেষ্টা করবো। তাহলে আমাদের মেইন টার্গেট থাকবে রাজশাহী ইউনিভার্সিটি এবং থাকবে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলো আছে এবং গুচ্ছ, যাতে করে আমরা একটা সিট আগে কমপক্ষে কনফার্ম করতে পারি। আর যারা বেশি লাফাচ্ছ, কমন কমন করতেছো যে হ্যাঁ 100% কমন লাগবে, তোমরা ভাই আজকে থেকে একটা ইউনিভার্সিটির যে একটা সিট সেটার আশা ভুলে যাও, কারণ তুমি কোনো ইউনিভার্সিটিতেই এত একবার হুবহু কমন পাবে না, তোমাকে টাইপ কমন পেতে হবে, ওকে। তো আমরা যদি একটু এমসিকিউগুলোর দিকে তাকাই, যে এমসিকিউগুলো কোথা থেকে এসেছে বা কেমিস্ট্রি লিখিতগুলো কোথা থেকে এসেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে পড়াটা আসলে কতটা ইফেক্টিভ ছিল আমাদের। দেখো, প্রথমে যদি আমরা বৃত্ত থেকে আসা প্রশ্নটা দেখি যে x square plus y square minus 4x minus 6y plus c 0, বৃত্তটির x অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত? হুবহু, শুধু হুবহু না, এক নাম্বার প্রশ্নটা থেকে একবারে এসেছে, দেখছো? দেখো আমি যদি অ্যানালাইসিসগুলো দেখো যে x square plus y square minus 4x minus 6y plus c equal to 0 মিলাও, ওকে, ইকুয়াল টু বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে সি এর মান কত?
সো লাফালাফি করে হুদায় লাভ নাই, তোমরা পড়ালেখা করোনি এটা বলো যে আসলে আমি দেখি নাই, পড়ি নাই, সে 7 দিন পরে শুধু আমি বলতেছি যে প্রশ্ন কোথা থেকে এসেছে আমি জানি না, তুমি তো একদিন দুই দিন পরেই বলতেছো। ওকে, এভাবে পড়লে আসলে তুমি কিভাবে বুঝবা যে ভিতর থেকে প্রশ্নগুলো কিভাবে লিঙ্ক করে কমন এসেছে। প্রশ্নটা যদি দেখো যে f of x 1 divided by root over 4 minus x এর ফাংশনটির ডোমেন কত। ওকে, এই প্রশ্নটা আসলে লং সিলেবাস থেকে আসলেও তোমরা যদি দেখো 13 নম্বর প্রশ্নটি আমার 1 divided by root over 4 minus x square বাস্তব সংখ্যার ডোমেন ও রেঞ্জ কত। ওকে, এখন এটা কিন্তু এখন হুবহু প্রশ্ন কিন্তু এটা এসেছে। এখন তোমরা যদি এইভাবে প্রত্যেকটা প্রশ্ন হুবহু কমন চাও তাহলে আজকে থেকে পড়াশোনা ছেড়ে দাও, সহজ হিসাব, তোমাদের দ্বারা ইউনিভার্সিটি সম্ভব নয়। আচ্ছা, তাহলে এটা গেল, বৃত্ত গেল, বৃত্ত এবং ডোমেন রেঞ্জ থেকে হুবহু প্রশ্ন কমন গেল। এবার যদি আসি আমরা টপিকগুলো দেখি, y equal to 2x minus x square, x অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। এই যে মানে একটা ইন্টিগ্রেশনের মাধ্যমে তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে। এইগুলো প্রশ্ন কি আদৌ ছিল কি না? শুধু ছিলই না, এক নম্বর টপিকে ছিল, শুধু এক নম্বর টপিকেই না, এই ধরনের প্রশ্ন অহরহবার এসেছে এবং আমি শুধু এই ধরনের প্রশ্নগুলি সমাধান করে দিয়েছিলাম একটা ক্লাসে। তোমরা যারা রেগুলার ক্লাস করো তোমরা জানো কিনা জানি না যে এই প্রশ্নগুলোই কিন্তু এই এক নম্বর টপিকে বারবার আসতেছে এবং এবারও এসেছে। ওকে, তাহলে গেল ইন্টিগ্রেশনও কিন্তু গেল, বৃত্ত গেল, তারপরে ডোমেন রেঞ্জ গেল। ভাইয়া তাহলে এবার একটু লব্ধির অঙ্কটা দেখান যে এত দুটি মানের বল 120 ডিগ্রি কোণে এক বিন্দুতে কাজ করে, তাদের লব্ধির মান কত? এই ধরনের প্রশ্ন কি ঢাবিতে করেছে কিনা বা এসেছে কিনা? ওই যে যারা পরে বললাম আসলে, তো দেখো যারা কমেন্ট করতেছো যে ভাইয়া এগুলো কোথা থেকে এসেছে, এগুলো কোনোভাবেই কমেন্ট পড়েনি, তারা তাদের উদ্দেশ্যে বলবো ওরা 7 দিন পড়ালেখা করছে সর্বোচ্চ, ওরা এত ডিপলি পড়াশোনা করে না, আসলে ওদের দ্বারা সম্ভব নয় বা ওরা পরিশ্রমই করতে পারে না। এই যে দেখো তোমার √3 এককে দুইটি সমান বল 120 ডিগ্রি কোণে এক বিন্দুতে কাজ করলে তাদের লব্ধি কত? কত দিয়েছি এখানে √3, কত 11-12 সেশন এসেছে, √3-এর জায়গায় ঢাবি এবার কত করে দিয়েছে √14। তাহলে দেখছো এখানে এই 14, এখানে ছিল 3, তাহলে √3-এর জায়গায় √14 করে দিয়েছে, এককের দুইটি সমান বল 120 ডিগ্রি কোণে। এখন অনেকে বলতেছে ভাইয়া আপনার সেটা ছিল 3, এখানে 14 দিল কেন, কমন পড়েনি, আপনার সিট ভুয়া, তাই না? তো এই হচ্ছে জিনিসগুলো। তো 3-এর জায়গায় 14 করে দিয়েছে, সে পারবে না, তার হুবহু কমন লাগে, এই হচ্ছে বিষয়গুলো। তারপরে আসো শুধু খালি দেখবা এখানে, তো এখানে 7 গেল। ওকে, তারপরে এসো এই যে কৌণিক দ্বয়ের নিয়ামক দ্বয়ের দূরত্ব, এটা ইজি, সবাই পারবে। নিয়ামকের সমীকরণ এসেছে ঢাবিতে, শুধু এখানে দূরত্ব করে দিয়েছি। এবার যদি দেখো জটিল সংখ্যা থেকে এই ধরনের প্রশ্ন ঢাবিতে আসেনি মনে হয়, তাই না? কিন্তু তোমরা কি জানো যে এগুলো আমার টাইপ একবার এক নাম্বার টাইপের প্রশ্ন, এগুলো সবগুলোই তোমরা হয়তো জানো না, যারা এই শিটগুলো সংগ্রহ করেছো তারাই শুধুমাত্র এই জিনিসটা জানো, একবারে এক নাম্বার টাইপের প্রশ্ন। ওকে, এবং তোমরা যদি দেখো এখানে যে 1 plus omega minus omega square, তারপর এখানে দেখো ওমেগা প্লাস ওমেগা স্কয়ার, এই ধরনের প্রশ্নগুলো অলরেডি কিন্তু দেখো এই প্রশ্নটা 2010-11 সালের প্রশ্নটার সাথে এই প্রশ্নটা একটু মিলিয়ে নাও তোমরা। ওকে, তোমরা মিলিয়ে নাও, দেখবা যে কমন এসেছে কি না, কমন এসেছে কি না হুবহু। ভাই আমি আর কিচ্ছু বলবো না, তোমরা একটু মিলিয়ে নাও। ওকে, আর এই ভিডিওটা ভালোভাবে অবজার্ভ করো, ভালোভাবে অবজার্ভ করো, এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে। তার মানে দেখো এই যে জটিল সংখ্যা, এই জটিল সংখ্যা থেকে যে প্রশ্নটা এসেছে। ওকে, তারপরে তুমি দেখো জাস্ট দেখবা, জাস্ট দেখবা শুধু। ওকে, তারপরে এখানে তুমি দেখো যে এই যে তোমার তোমার ইয়া থেকে যে ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে যে প্রশ্নটি এসেছে, এই প্রশ্নটি আসলে কোথা থেকে আসলো? ওকে, এই প্রশ্নটি, এই ধরনের প্রশ্ন কি ঢাবিতে এসেছে কিনা আমি যদি তোমাদের একটু দেখাই, এই ধরনের প্রশ্ন কিন্তু অলরেডি টাইপ 5-এ আমি রেখেছি যে 1 a plus b plus c b plus 1 c plus a, এই ধরনের প্রশ্নগুলো অলরেডি যার অ্যান্সার হচ্ছে 0, a 1 b plus c b plus c plus a, এই ধরনের হরিজন্টাল প্রশ্নগুলো এই দুইটা প্রশ্নের সমাধান করছে, তার এই প্রশ্নটা কিছুই না। এই দুইটি প্রশ্ন জাস্ট আমার অ্যানালাইসিসটা এই দুইটি প্রশ্নের সমাধান করছে, তার কাছে এই প্রশ্নটা কিছুই না, এই প্রশ্নটা তার কাছে কিছুই না। ওকে, এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি তার কাছে কিছুই না। আচ্ছা, আমরা যদি আর একটু দেখি যে আরো কিছু দেখান, এই যে প্রশ্নটি তোমাদের ইন্টিগ্রেশনের যে প্রশ্নটি, এই প্রশ্নটি কি এসেছে কি না, এই ধরনের প্রশ্নগুলো ঢাবিতে আসে কি না। আচ্ছা, তোমরা দেখো ইন্টিগ্রেশন না, ইন্টিগ্রেশনের প্রশ্নটা তোমরা যদি দেখাই, এটা নিয়ে শুধু আমার একটা টাইপ ছিল, এটা নিয়ে শুধুমাত্র একটা টাইপ ছিল। দেখো এই যে integration 0 to 1 f of x dx plus 5 হলে 0 to 1 f of x এত equal to 60 minus 5/3। তার মানে দেখো এই যে এটার একটা মান, আবার এই মানটার কত 3x plus 1 equal to কত, সেম ধরনের একটা প্রশ্ন 0 থেকে 5 দিয়েছে, এখানে 0 থেকে 1, এখানে দিয়ে f of x dx equal to 8, f of x dx equal to 5, -1 থেকে 4, এখানে 0 থেকে 1 দিয়েছে 3x plus 1, এখানে দিয়েছে x plus 1। তো এই প্রশ্নটা যে বুঝে সমাধান করবে এবং এটা আমি করে দিয়েছিলাম, সেই প্রশ্নটা কেন পারবে না, সেই প্রশ্নটা কেন পারবে না এক্স্যাক্টলি। তার মানে এই জিনিসটা তোমরা বুঝলে। এবার যদি আসো যে এই প্রশ্নটা যে 3x plus 7 equal to 1 2x minus 3by plus 6 equal সমীকরণ ধরে একই সরলরেখা প্রকাশ করলে এ এবং বি এর মান কত হবে। তো এই জিনিসটা হচ্ছে এ এবং বি এর মান কত হবে একই সরলরেখা প্রকাশ করলে। এই ধরনের প্রশ্নগুলো কি ঢাবিতে করেছি কিনা একই সরলরেখা প্রকাশ করলে। আমরা যদি দেখি যে আমার সেটা এই ধরনের জিনিসগুলো আছে কিনা, তাহলে তোমরা বুঝবে 2x plus 3y equal to 4x plus cos equal to p, একই সরলরেখা নির্দেশ করলে পি এর মান কত। তো এই প্রশ্নটা একই সরলরেখা নির্দেশ করলে থিওরিটা কিভাবে সমাধান করতে হয়, তাহলে ওই প্রশ্নটা সে কেন পারবে না? একই সরলরেখা বা সমবিন্দুগামী এই জিনিসগুলো তো একই, এটা শুধু একটা টাইপে আমি রেখেছিলাম, আর কিচ্ছু বলার নাই। তোমরা যারা আসলে ওই অন্ধের মতো পড়তেছো, অন্ধের মতো মুখস্থ করতেছো, তারা এটা বুঝবে না ভাই যে প্রত্যেকটা প্রশ্ন কিভাবে লিঙ্ক করে আসতেছে। পদার্থবিজ্ঞান তুমি জিরো পাও, এই তিনটা প্রশ্ন তো তুমি পারবে। পদার্থবিজ্ঞান এমনও বলেছিলাম যে পদার্থবিজ্ঞান কমন আশা করিও না রে ভাই, বারবার চিল্লা চিল্লা আমি বলেছিলাম। তো এই হচ্ছে জিনিসগুলো। সো তোমরা আসলে আমি এখানে জগন্নাথ ইউনিভার্সিটিতে কী কী প্রশ্ন এসেছিল সুন্দরভাবে আমি এখানে তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করতাম আসলে, কিন্তু তোমাদের আসলে তোমাদের হতাশ করেছো আমাকে। আমি পরবর্তীতে রাজশাহী ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা সমাধান করে দিব, তোমরা যদি চাও তো পরবর্তীতে আমি এই ভিডিওতেই দিতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের রেসপন্স দেখবো আমি যে আসলে তোমাদের এখন মনোভাবটা কি, বা যদি এই অ্যানালাইসিসগুলো তোমাদের আসলেই কাজে না লাগে তাহলে এই অ্যানালাইসিস করবো না। আর যদি বলো যে না ভাই অ্যানালাইসিস লাগবে, তোমার সাস্টের লাগবে, তোমার রাজশাহী ইউনিভার্সিটি লাগবে অথবা কৃষির লাগবে, তাহলে আমি প্রত্যেকটা জিনিসকে আমি অ্যানালাইসিস করার চেষ্টা করব। যদি তোমাদের মনে হয় ঢাবির পরীক্ষার পরে যে না অ্যানালাইসিসগুলো কাজে দিয়েছে। সো আমি সুন্দরভাবে অ্যানালাইসিস করে রেখেছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় 19-20-এ কীভাবে প্রশ্নগুলো তারা রিটার্ন করে, কীভাবে করেছিল আমাদের সময়, সুন্দর করে একটা অ্যানালাইসিস ছিল। রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ইনশাল্লাহ তোমরা যদি মনে করো যে এটা কাজের তাহলে আমি শুরু করবো, আর যদি না মনে করো তাহলে আমি এখানে স্টপ করে দিব। ওকে, সো সবাই কমেন্ট করে জানাও যে এটা আসলেই তোমাদের কাজে দিয়েছে কিনা। অনেকেই রেসপন্স দিচ্ছ যে না এটা কাজে ছিল না। সো আমরা মনে করবো যে খুব তাড়াতাড়ি আমরা তাহলে শুরু করতে পারবো ইনশাআল্লাহ। প্রতিবারই আমার প্রত্যেকটি পোস্ট এবং ভিডিওতে বলেছিলাম যে ফিজিক্সের প্রশ্নটা কঠিন হবে বা ফিজিক্সের প্রশ্ন কঠিন হয়ে থাকে এবং তোমাদের আলাদা আলাদা সাবজেক্ট পাস করতে কিন্তু হয় না। ধরলাম যে কেউ যদি পদার্থবিজ্ঞানের শূন্য পায় এবং বাকিগুলো দিয়ে কিভাবে চান্স কনফার্ম হবে সেটা আমি তোমাদের যদি বলিয়ে দিই, যে আমি যদি একটু করে সামনে আগাই এবং দেখাই, একই তাপমাত্রা ও চাপে কোন গ্যাসের 1 গ্রামে সবচেয়ে বেশি আয়তন দখল করে, এই প্রশ্নটি, এই যে আমি দেখাচ্ছি কিভাবে প্রশ্নগুলো কমন এসেছে হুবহু কেমিস্ট্রির প্রশ্নটা দেখো, আমার অ্যানালাইসিসের একবারে 1 নম্বর প্রশ্নটি, যে প্রমাণ তাপমাত্রা ও চাপে এসটিপি কোন গ্যাসের 1 গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করে। এখন যারা অনেক বেশি লাফাচ্ছ যে এটা আসেনি কমন বা কিভাবে কি হচ্ছে জিনিসগুলো আসলে কি বিগত বছরের টপিকগুলো থেকে এসেছে কিনা, তারা শুধু অন্ধের মতো মনে হয় যে শুধু বিগত বছরের জিনিসগুলো পড়ে গেছে। এদের দ্বারা আসলে ভালো কিছু করা সম্ভব নয়। যারা ভিতর থেকে গভীরভাবে জিনিসগুলো পড়েছে বা টপিক ক্লিয়ার করেছে, টপিকের উপর জোর দিয়েছে, তারাই দেখবা যে কোনো না কোনো ঢাবি মিস হলেও বা অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে ভালো করবে, ওকে? কারণ তারা টপিকের উপর বিশ্বাসী, থিওরির উপর বিশ্বাসী, আর বাকিগুলো শুধু উপরে উপরে ভাসবে, শুধু পরীক্ষায় দিয়ে বেড়াবে বিভিন্ন ইউনিভার্সিটিতে, শুধু ওই ট্রাভেলই তাদের শেষ। আচ্ছা, এবার আসো, তাহলে এটা হলো ওকে। তাহলে দেখো এই টপিকটা যে ক্লিয়ার করছে সে করছে। দেখো নিচের বিক্রিয়াটির নাম কি ভাই, এখন তুমি আমার অ্যানালাইসিস শিটে দেখো একটা এই বিক্রিয়াটার নাম রয়েছে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া, ওকে। একটা বিক্রিয়া ছিল কি দেখো, বেনজাইন এবার হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়াকে, এবং এই বিক্রিয়াটি আমি যে আমার যে অর্গানিক কেমিস্ট্রি 3টা এপিসোড নিয়েছিলাম সেই এপিসোডে কিন্তু ব্যাখ্যা সহ এই বিক্রিয়াটা করিয়ে দিয়েছিলাম। এখন অনেকে কি করবে, এটা তো পড়ে নাই ভাই, ও কেমনে বুঝবে এখান থেকে প্রশ্ন এসেছে। তার মানে দেখো এটা যে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া তো জানি না, ও কিভাবে বুঝবে এই বিক্রিয়াটা যে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ার নাম, ওকে। সো এই যে জিনিসটা কিভাবে কিন্তু চলে এসেছে, এই যে নিচের কোনটি ডি অরবিটাল অক্ষ বরাবর অবস্থিত, বারবার এটা আমার লাস্ট সাজেশনটা খুলে দেখো যে আমি অরবিটালের শেপগুলো পড়তে বলেছিলাম কেন, কারণ অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইটা নিয়ে একটা রিটার্ন এসেছে, রিটার্ন এটা নিয়ে কিন্তু একটা রিটার্ন এসেছে। তুমি ভাই, তুমি তো এক বছরের বা লাস্ট এই 7 দিন প্র্যাকটিস করে কথা বলতেছো যে কিভাবে তুমি কিভাবে বুঝবে, তুমি এত ডিপ 20 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করেছো যে কোনটার সাথে কোনটা লিঙ্ক আছে, যে এই প্রশ্নটা আদৌ কোনো বছর এসেছে কিনা তুমি তো বলতে পারবে না আসলে। তুমি তার 7 দিন পরে জাস্ট খালি পরীক্ষাটা দিয়ে আসলে উপরে উপরে হয়তো 2-3টা প্রশ্ন পড়ে গিয়েছে, তুমি তো বুঝবা না, ওকে। আচ্ছা এটা দেখো, এই প্রশ্নটা 19 বিশেষ এই ধরনের একটা প্রশ্ন অলরেডি চলে এসেছে, যদিও আমি এক অধ্যায় বা লাস্ট অধ্যায়ের সাজেশন দেই নাই, কারণ লাস্ট এবং ফার্স্ট অধ্যায় আমি বলেছিলাম যে প্রত্যেকটা লাইন তোমাদের পড়তে হবে, ওকে। আচ্ছা দেখো, কোন যৌগটি জলীয় ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে না, আমার এপিসোডের প্রথম এপিসোডটা তোমরা বের করো যে অর্গানিক কেমিস্ট্রি শনাক্তকরণ বিক্রিয়াগুলো বারবার বলেছিলাম কিনা, যে বেয়ার দ্রবণ পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা, টলেন বিক্রিয়া পরীক্ষা, ফেলিং দ্রবণ পরীক্ষা, এই জিনিসটি এসেছে কিনা। তারপরে তোমরা যদি দেখো সর্বনিম্ন কত কার্বনের অ্যালকিন আলোক সমানতা, আলোক সমানতা এবং জ্যামিতিক সমানতা, জাস্ট এই দুইটা টার্মের সত্যগুলো এবং ইয়ে পড়তে বলেছিলাম, সত্যগুলো কি কারা দেয় কারা ইয়ে করে এটা আছে কিনা একটু যদি তোমাদের আমি দেখাই যে এই জিনিসটা অনেকে শুধু মনে হয় এই এমসিকিউগুলোই পড়ে গিয়েছে, তাহলে কি হয় কিনা। নিম্নের কোন যৌগটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করে আর অপটিক্যাল আইসোমারিজম মানে আলোক সমানতা প্রদর্শন করে, তাহলে দেখুন কোনটি অপটিক্যাল আইসোমারিজম দেবে না। তারপরে এই অপটিক্যাল আইসোমারিজম আর জ্যামিতিক সমানতা বারবার বলেছিলাম আমি যে এখান থেকে বেশি আসে প্রশ্নটা, তোমাকে গুরুত্ব দিতে হবে এই টপিকটা থেকে, ওকে। এখন তুমি যদি ভালো যে এই প্রশ্নটা কপি করে পেস্ট করে দেবে তাহলে কি হবে, অপটিক্যাল আইসোমারিজম কি, কারা দেয়, সত্যগুলো কি, এটা তোমাদের পড়ে যেতে হবে। সো এটা যারা করবে তারাই আসলে ইয়ে করবে। অনেকে দেখতেছি কে কি করতেছে, অবজার্ভ করতেছি আসলে।
তারপর দেখো নিচে কোন আয়নের ঘনমাত্রা এত সেলের বিভব এর প্রমাণ সেল বিভবের চেয়ে বেশি। তার মানে দেখো এই যে তোমাদের সেলের বিভব, এইটা নিয়ে আমি বারবার বলেছিলাম যে সেলের বিভব হচ্ছে 1 নম্বর টপিক, যেখান থেকে ঢাবি বারবার প্রশ্নগুলো কিন্তু করে। সেটা হচ্ছে এই যে কোষ বিভব, আমি বলেছিলাম যে বিভবের জিনিসগুলো তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে যেতে হবে, ওকে। এখানে আমি অনেক প্রথম টপিকটাই ছিল যে বন্ধন কোণ বা হাইব্রিডাইজেশন, তোমরা দেখো প্রথম টপিকটাই আমার এটা ছিল। তারপরে যে জারক বিজারক বারবার বলেছিলাম যে একটা বিক্রিয়া দিবে, বলবে ওটার জারককে, ওটার বিজারককে, ওটার জারককে বিজারককে, ওকে। এবং তোমরা যদি রিটেনগুলো দেখো, আমার রিটেন সাজেশনগুলো যারা সংগ্রহ করেছো তোমরা একটু বের করো। এখানে যে প্রথম প্রশ্নটা দিয়েছি, নিচের কোন যৌগগুলো আর্দ্র বিশ্লেষিত হয় না, কারণ সহ ব্যাখ্যা করো। এটা হচ্ছে তুমি রিটেন সাজেশন বের করো, এই পর্যাবৃত্ত মৌলের পর্যাবৃত্ত ধরবেন আমি একটা প্রশ্ন দিয়েছি কিনা, ওটা পাও কিনা দেখো, যে কার্বন টেট্রাক্লোরাইড পানিতে আর্দ্র বিশ্লেষিত হয় না কেন, এটা বের করো, তোমরা এটা পাও না কেন, পাবে কিনা দেখো। তারপরে দেখো আমি বারবার বলেছিলাম যে এই যে সবল অ্যাসিড সবল ক্ষারের প্রশমন তাপ, এত এই জিনিসটা শুধু প্রশমন তাপ, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো বা বুঝো যে প্রশমন তাপ নিয়ে আমি শুধু একটা এপিসোড করেছিলাম, তো একজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে ভাইয়া এটা তো সিলেবাসের বাইরে, এগুলো আজে বাজে জিনিস কেন পড়ান আপনি? তো দেখো আমি ওকে বলেছিলাম যে পরীক্ষা দেওয়ার পরে তুই বুঝতে পারবে এই জিনিসটা, আজে বাজে জিনিস পড়াই না কি পড়াই। আমি ওকে বলেছিলাম যে শর্ট সিলেবাসের বাইরে, এবং এই টপিকটা এত বেশি গুরুত্বপূর্ণ ঢাবিতে, এটা কিন্তু প্রতিবারই প্রশ্ন দেয় শর্ট সিলেবাসের বাইরে হলেও। শুধু এই একটা ওয়ার্ড দিয়ে আমি একটা এপিসোড বানিয়েছিলাম এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সমাধান করেছিলাম। এখান থেকে তখন রিটার্ন চলে এসেছে, ওকে। এবং দেখো এখান থেকে কিন্তু একটা রিটার্ন চলে এসেছে, এবং এইটা কিন্তু একটা এমসিকিউ, এই এমসিকিউগুলো এই রিটার্ন আকারে তুলে দিয়েছে যে সাম্যাঙ্ক, এটা কতগুলো এমসিকিউ আমার অ্যানালিসিসের একটা টপিকে ছিল সাম্যাঙ্কের উপর, ওকে। তোমরা যদি দেখো পরবর্তীতে যে এই যে XYZ, এটার এই পার্টটা শুধু দেখো সায়ানাইট, এই সায়ানাইট মূলক আমি বিক্রিয়া দিয়েছিলাম যে সায়ানাইটের মূলক, এটা তো জেনারেল ছিল অ্যালকোহলের একটা বিক্রিয়া, ওএস থেকে ক্লোরিন হলে কি হবে অ্যালকাইল হ্যালাইড, তারপর সায়ানাইট দিলে এটা তোমার অ্যামিন তৈরি হয়ে যাবে, অ্যামিন তৈরির বিক্রিয়া আর কি, ওকে। আর কাটমার্কটার ক্ষেত্রে বললাম যে তোমরা যারা ভয় পাচ্ছ যে আলাদা আলাদা পাস করতে হয় কিনা, আলাদা আলাদা কিন্তু পাস করতে হয় না। তুমি যদি কোনো একটা পার্টিকুলার ফিজিক্সে 0 পাও, ম্যাথে যদি 0 পাও, কোনো সমস্যা নেই, বাকি যে 10 10 20, এই 20-এর মধ্যে যদি তুমি 12 প্লাস করে দিতে পারো তাহলে তুমি পাস। তাহলে আমি বললাম তোমরা সেফ যে মার্কসটি সেটি হচ্ছে 55 থেকে 6, তোমার 55 থেকে 60-র মধ্যে পাইলে তোমার আলহামদুলিল্লাহ একটা যে কোনো একটা সাবজেক্ট পাওয়ার প্রবাবিলিটি অনেক বেশি, অথবা তুমি পাস করবে সিরিয়ালে আসবে, ওকে। আর এমসিকিউ হচ্ছে 35 অথবা 35 প্লাসের মধ্যে থাকলে আশা করি রিটার্ন খাতা কাটবে। এই হচ্ছে পাস করলেই কাটার সম্ভাবনা বেশি, যে কোশ্চেন হয়েছে এবার 30 প্লাস করে দিলেই আমার মনে হয় যে খাতা কাটার সম্ভাবনাটা অনেক বেশি। সো আমি এই এপিসোডে দিতে চেয়েছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা গাইডলাইন যে কোন কোন ইয়েগুলো আসলে তোমাদের জরুরি, কেমন করে তারা রিটার্নগুলো করে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্লাইটলি কী ডিফারেন্সগুলো হয়, যেহেতু আমি সরাসরি রিটার্ন পরীক্ষা দিয়েছিলাম, কতটুকু জায়গা দেয়, কেমনভাবে রিটার্নগুলো করে, সো সব কিছু আমার কাছে রেডি করা আছে। সো দেখি তোমাদের আসলে এটা কতটুকু কাজের হচ্ছে কিনা।